কি হয়েছে? তুমি এমনি বসে আছো কেন? কোনো কথাও বলতেছো না, কি এত চিন্তা ভাবনা করতেছো?
আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো তোমার বিয়ে করা। এখন ভাবতেছি যে এত বড় ভুলটা আমি কেমনে করলাম।
কি বললো তুমি?
আরে আগে খ্যাক করে ওঠে কেন? কথা আগে শোনো, পুরো কথা শেষ করতে দাও।
তুমি আমারে বলতেছো যে তোমার জীবনের সব থেকে বড় ভুল ডিসিশন হইতেছে আমারে বিয়ে করা। এটা শোনার পর আমি চুপচাপ বসে থাকবো?
থাকবা, কারণ আমি হইতেছি তোমার জামাই, আমার পারমিশন ছাড়া তুমি কিছুই করতে পারবে না। কথা ক্লিয়ার?
না, কথা ক্লিয়ার না।
বন্ধু, এত কথা বলো না, কথা আগে শোনো। আমি তোমার স্বামী, আমি বাইরে ছিলাম, যে যাতা আজকে খাইছিলাম এই যাতাযাতির কারণে আমার জীবন আজকে শেষ হয়ে যেত। আমার লাশ দেখতে এখন ভ্যানের উপরে আমার লাশ পড়ে থাকতো।
যাতা খাইছো মানে? কই যাতা খাইছো?
আরে বাবা, আমি যখন বাইরে ছিলাম তখন সরকার বাড়ির লোকজন মাইকিং করতেছিল, শব্দ দূষণ হইতেছে। আমি বললাম, এই তোমরা মাইকিং করা বন্ধ করো। এই সময় দুই পালন এসে আমার দিচ্ছে যাতা, কোনো মতে জান নিয়ে পালাইছি। আরে আমি তো ভ্যানের উপরেই তো পড়ে থাকতাম, আমার লাশ দেখতে এখন।
তো এই কথাটা তুমি আমার আগে বলো নাই কেন?
আগে বললে কি হইতো? তোমার আব্বারে তো বললাম, তোমার আব্বাই তো কিছু করতে পারে না, আর তুমি কি করবা?
কি বলছে আব্বা তোমারে?
কি বলবে আবার? তোমার আব্বা হচ্ছে চেয়ারম্যান, চেয়ারম্যানের জামাইয়ের উপরে যদি কোনো আক্রমণ হয় এই অন্যায়ের বিচার উনি করতে পারবেন না, কাজে আমার যাতাই খাইতে হবে।
কি আব্বা নিজ মুখে তোমার এই কথা বলছে?
আরে তোমার আব্বা হইতেছে আমার পরম আত্মীয়, আমার শ্বশুর, ওনার নামে আমি কেন মিথ্যা বলবো?
দাঁড়াও, তুমি বসো, আমি আসছি।
আরে না, তোমার আশা আশির কিছু নাই, আমারই ভুল হয়েছে। আমার উচিত ছিল তোমাকে বিয়ে করার পর আমার নিজের বাড়িতে থাকা, আমার শ্বশুর বাড়িতে আসা আমার একদমই উচিত হয় নাই। এটি আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
কেন ভুল হইতে যাবে কেন? তুমি তোমার বউরে নিয়ে শ্বশুর বাড়ি আসবে না তো কি জঙ্গলে যাবা? আমি আব্বার সাথে কথা বলতেছি, তুমি বসো খালি।
আরে মুক্তা, পাগল একটা, হ্যাঁ? এরকম একটা বউ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আমি কোন জন্মে কি ভালো কাজ করছিলাম, আমার বাপ মা কি ভালো কাজ করছিল, সেটার প্রতিদান স্বরূপ আমি এরকম একটা বউ পাইলাম। এরকম বউ সবার আগে জোটে না। মুক্তা, মুক্তা।
তোমার এমন দেখাইতেছে কেন? কি হইছে?
তোমার মেয়েরে বলো জামাই নিয়ে চলে যেতে।
এইটা কেমন কথা? হ্যাঁ, কোনো বাপ মা কি মেয়ের জামাইরে বলতে পারে যে বাড়ি থেকে চইলা যাও?
কেউ পারুক আর না পারুক, তোমারে পারতেই পারবো।
আচ্ছা হইছেটা কি সেটা তো বলবা।
তুমি কোনোদিন দেখছো এই সরকার বাড়ির লোকজন নিয়ে বিচার সালিশ করতে? হ্যাঁ, তোমার জামাই 2 দিন যদি এই বাড়িতে থাকে, আমার আরো 2বার বিচার সালিশ বসাইতে হইব। আমি তো পারবো না তোমার জামার কারণে সমস্ত কাজকর্ম বন্ধ করে এই বিচার সালিশ করতে।
আর বিষয়টা খুইলা না বললে বুঝবো কিভাবে কি হয়েছে কও?
সরকার বাড়ির লোকজন মাইকিং করতেছে, তোমার জামাই গিয়ে সেখানে নাক গলাইছে। কারণ সরকার বাড়ির লোকজন মাঝখানে ফেলাইয়া তোমার জামাই দিচ্ছে যাতা।
কি?
এখন তোমার মেয়ের জামাইয়ের দাবি যে এই ঘটনা নিয়ে যেন আমি সালিশ করি। আর বুঝতেছো, তোমার মেয়ের জামাই যদি এখানে থাকে তাহলে দুই দিন পর পর এই আমার সালিশ দরবার করতে হইব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি না এত অস্থির হইও না, আমি মুক্তারে বলবো নে জামাইরে যাতে বিষয়টা বুঝায় বলে।
তুমি যা খুশি করো, আমার এই সমস্ত ঝুট ঝামেলা কিন্তু পছন্দ না।
শোনো না, তুমি আবার জামাইরে কিছু বলতে যাও নাই তো?
তোমার জামাই কাউরে কথা বলতে দেয়? সারা দুনিয়ার কথা তো সে একলাই বলে।
থাক না, পৃথিবীর সব মানুষ তার একরকম হয় না। সে হয়তো একটু কথা বেশি বলে, কিন্তু ছেলে হিসাবে তো খারাপ না।
ছেলে হিসেবে ভালো না খারাপ এই কয়দিনে বুঝে গেছো? যাক না কয়দিন দেখো, তারপরে বইলো ভালো না খারাপ।
তোমার না মুখে কিছুই আটকায় না, নিজের মেয়ে জামাই সম্পর্কে কেউ এরকম মন্তব্য করে?
নিজের মেয়ের জামাই দেখে কি আমি অন্ধ হয়ে থাকবো? দোষ দেখলে আমি অবশ্যই কথা বলবো।
আমি বুঝাই বলবো না, সবকিছু আমি ঠিক করে দেবো না, তুমি আর কথা কইও না, চুপ থাকো।
চুপ যেন থাকতে পারি সেই ব্যবস্থাটা করো। তোমার জামাইরে বলো এই বাড়ির বাইরে যেন না যায়, বাড়ির বাইরে গেলে আর যাতাটা খাইতে হইব না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।